তো ভাই, আপনার বছরে বা মাসে বা কিরকম একটা প্রফিট আসে আপনি যদি বলতেন এই নেপিয়ার ঘাস চাষ করে?
না, ভালোই আসতেছে। মাসে এই তো তিরিশ পঁয়ত্রিশ হাজার।
বিঘাতে?
হ্যাঁ, বিঘা প্রতি।
মাসে বিঘাতে আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলা, রানীশংকৈল উপজেলা। তো ভাইয়ের কাছে আমরা শুনবো যে ঘাস চাষ করে উনি কি পরিমাণ লাভবান হয়েছে, একজন ইয়াং উদ্যোক্তা। তো ভাই, আপনি এই নেপিয়ার ঘাস কতদিন থেকে চাষ করছেন?
উম, এ প্রায় বছর খানেক।
ভাই যদি নামটা বলতেন আর কি।
নাম প্রসেনজিৎ চন্দ্র রায়।
আর পেশা কি করেন?
পেশা পড়ালেখা করে,
জি আচ্ছা, পড়া কোন ক্লাসে পড়ছেন এখন?
Honours first year.
Honours first year. একজন আমরা পেয়ে গেছি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারের উদ্যোক্তা, যিনি পড়ালেখার পাশাপাশি একজন আত্মনির্ভরশীল হচ্ছে। তো এমন একজন মানুষকে, ব্যক্তিত্ব সম্পন্ন। তো ভাই, আপনার বছরে বা মাসে বা কিরকম একটা প্রফিট আসে আপনি যদি বলতেন এই নেপিয়ার ঘাস চাষ করে?
না, ভালোই আসতেছে। এক মাসে প্রায় ভালো ইনকাম করা যাচ্ছে।
এক মাসে কত আসে আপনার?
মাসে এই তো তিরিশ পঁয়ত্রিশ হাজার।
বিঘাতে?
হ্যাঁ, বিঘা প্রতি।
মাসে বিঘাতে আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তাহলে আমরা যদি হিসাব করি বারো মাসে, তাহলে আপনারা হিসাব করেন প্রায় তিন লাখ টাকার উপরে আসতেছে। যদি আমরা ম্যানুয়াল হিসাব করি, যদি বছরে আমরা যদি বছরে হিসাব করি তাহলে তিন লাখের উপরে আসতেছে। তিরিশ হাজার করে ধরলেও যদি আমরা ধরি তিন সাড়ে তিন লাখ উপরে। তো এই প্রেক্ষাপটে আপনারা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি মনে করি সবচেয়ে উত্তম পন্থা এটা। ভাই, আপনি সাথে কি গরু পালেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার কতগুলো গরু আছে?
উম সাত আটটা।
সাত আটটা গরু। নিজের নিজের গরুর খাবার যোগাচ্ছে, সেই সাথে আরেকটা বাজারজাত করছে। এই জন্য ভাই এক কেজি কত কত করে বিক্রি করতেছেন আপনি এই আটি?
একটা আটি বিশ টাকা, তিনটে পঞ্চাশ টাকা।
তিনটায় পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
একটা আটি কয় কেজি হতে পারে?
আহ, ওজন অনেকটা, প্রায় চার থেকে পাঁচ কেজি হবে।
সাত কেজির প্রায়, সাত কেজির মতো হবে। তো দেখেন আপনারা, অথচ কিন্তু বেশি খুব বেশি গাছ নাই, পনেরো থেকে বিশটা গাছের মতো আছে এখানে। দেখেন পনেরো থেকে বিশটা গাছের যদি আপনার তিরিশ টাকা করে বিক্রি হয় বা বিশ টাকা করে বিক্রি হয়, ভাবা যায় যে এটা আপনার ফল কিরকম হোক বা আপনার অর্থটা কিভাবে পাইতে পারেন। তো এই জন্য যারা সবজি, ধান এবং অন্যান্য চাষে যারা একবারে আসক্ত বা এটাই করতেছেন, ভাবতেছেন এটাই সেরা, তাদের জন্য আমি একটা পন্থা বলতে যাচ্ছি। এই খাল মাটিতে নেপিয়ার ঘাস করতে পারেন, এটা আপনার জন্য হতে পারে একজন সফলতার কাম্য। তো সম্মানিত সুধী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিরুল এগ্রোর সাথে থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।